একটা সোয়েটার কিনেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আসলে ব্লগ করার ইচ্ছা ছিল না, বিকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমরিনকে স্কুলে দিয়ে তারপরে আমি প্রাইমার্কে আসছি। টুকটাক কিছু ভিডিও করেছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে প্রাইমার্কে। তো এই টুকটাক জিনিস দিয়ে পরে দেখলাম যে একটা ব্লগ হয়ে গেছে। প্রাইমার্ক থেকে লিডলে গিয়েছিলাম, এখন বাসায় চলে আসছি। কি কি কিনলাম সেটা তোমাদেরকে এখন দেখাই।
এখানে আমার জন্য একটা সোয়েটার কিনেছি প্রাইমার্ক থেকে, প্রাইস চোদ্দ ইউরো। তারপরে আমার জন্য একটা টপস কিনেছি, এটার মধ্যে যে ডিসকাউন্ট আট ইউরো। এটা অনেক ঘের, তারপরে সেমি লং, সামন দিয়ে বোতাম দেওয়া আছে। আর এখন হচ্ছে আমরিনের জন্যে, ছেলের জন্যে শীতের কাপড়। শীতের সময় আসলে অনেক কাপড় লাগে, যেহেতু কাপড় শুকায় না। আমাদের এখানে শীতের সময় দেখা যায় যে প্রায় বৃষ্টি থাকে, তো একটু বেশি করেই এনেছি। এই যে আমরিনের জন্য মোজা, আর এগুলা হচ্ছে শ্যাম্পু, ক্রিম, আমার জন্য ফেস ওয়াশ। এই যে প্রাইমার্ক থেকে এই কয়েকটা কাপড় কিনেছি, পঞ্চাশ ইউরো শেষ।
যে তেল শেষ হয়ে গিয়েছিল, তেল কিনলাম, গিয়েছিলাম তেল আর ছেলের নেপির জন্যে, তো আরও কিছু বাজারও করেছি। এটা হচ্ছে ছেলের জন্য সেরেলাক, বাসন ধোয়ার সাবুন, এটা হচ্ছে হাত ধোয়ার সাবুন, অনেক বড় একটা এনেছি, এটাতে আমাদের ছয় মাস চলে যাবে। এটা হচ্ছে মিক্স কিশমিশ, দুই বক্স চিংড়ি মাছ কিনলাম, এটাও কিশমিশ। লিডল থেকে এই চিংড়ি মাছগুলো প্রথম কিনলাম, এটা মিডিয়াম সাইজ, সাইজটা আমার কাছে ভালো লাগছে, ভুনাও করা যাবে আবার লতিও রান্না করা যাবে। তো দুই বক্স কিনেছি, এক বক্স ছিল আট পঞ্চাশ, মানে আট ইউরো করে, এক কেজির মতো হবে এটা। এই যে এখানে এক হাজার গ্রাম।
এখন আমরিনকে সন্ধ্যার নাস্তায় ক্রেপস বানিয়ে দিচ্ছি।
আমারটার মধ্যে কলা দিয়েছি, আর আমরিন হচ্ছে কলা চারা। ও তো কি তাহলে? হ্যাঁ।
দেখো সাইন জানে বলা কিতা খর সিংলাতে যদি দুইটা বাড়ি দিতা তখন আমার জানটা শান্তি হইল না। নতুন একটা লিপস্টিক আনছি, এটা বাইঙ্গে বাইঙ্গে শেষ করেছে। মেকআপ দেখলে পাগল হয়ে যায়, এটা তুমি শেষ না করছে লুকায় তুললে না খামায় না তুকে বা করিলে। এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করব, এই কয়েকদিন আর ঘরটা তেমন পরিষ্কার করতে পারিনি। ড্রয়িং রুম দিয়ে শুরু করলাম। আসলে যারা ঘর দুয়ার গুছিয়ে রাখতে পছন্দ করেন, দেখা যায় যে একটু ময়লা হলে শান্তি পাওয়া যায় না, মনে হয় যে কতক্ষণে ঘরটা পরিষ্কার করব।
এই সোফার কাভারটা পনেরো দিন ধরে ইউজ করছি, তো ভাবলাম যে এটা তুলে নতুন একটা লাগাই। ইদানিং সোফার কাভার কালেকশন করা যেন আমার একটা নেশার মতো হয়ে গেছে। অনেক কালারের এনেছি, তো সব কালার থেকে এই হোয়াইট কালার লাগালে অনেক বেশি সুন্দর লাগে, মনে হয় যে অনেক মানে পরিষ্কার পরিষ্কার লাগে অন্য সব কালার থেকে। আমার এই সোফা তারপরে সোফার কাভার দেখে অনেকেই কমেন্ট করেন। দুই তিন দিন আগে একজন আপু কমেন্ট করেছিলেন এই সোফার কাভারগুলো আমি কোথা থেকে এনেছি। তো এটা আসলে এই সোফার সাথেই হচ্ছে কাভারগুলো পেয়েছি, এক্সট্রা লাগাইনি। আর এই কাভারগুলো খুলে দেওয়া যায়, কিন্তু আমার হচ্ছে তেমন ময়লা হয়নি, তাই কখনো আর ধুতে হয়নি। যদি কোনো দিন বেশি ময়লা হয় তো খুলে ধুয়ে দেব। বালিশের কাভারের কথা জিজ্ঞেস করেছিলেন যে কোথা থেকে কিনেছিলাম। এগুলা হচ্ছে এই বালিশের সাথেই ছিল। খয়েরি কালারের মধ্যে গোল্ডেন কাজ করা, সেখানে অনেক সুন্দর বাসে। অন্য কালার হলে দেখা যেত যে এত বেশি আকর্ষণ করতো না। আর জানি না কেন আমার খয়েরি কালার আর গোল্ডেন কালারটা ভালো লাগে, আর কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর, দেখতেও ভালো লাগে। তারপরে মানে চোখের একটা সুন্দর বা শান্তি আছে না, খয়েরি কালারটা যেন চোখের মধ্যে অনেক সুন্দর বাসে। তো এই সোফার কাভার টাভার সব কিছু চেঞ্জ করে এখন হচ্ছে কাপড় গুছাচ্ছি। অনেক কাপড় জমা হয়ে গেছে, এই কয়েকদিন আর কাপড় তেমন বাস করতে পারিনি। তো আজ হচ্ছে এক এক করে সব কাজ করব। তো আমি যেদিন হচ্ছে কাজ করি একেবারে সব কিছুই করে শেষ করি, আর যেদিন ভালো লাগে না দেখা যায় যে কোনো কিছুই করি না। যখন ভিডিও অন করি তখন দেখা যায় যে আমি আলাদা একটা এনার্জি পাই শরীরের মধ্যে কাজ করার। ব্লগ করে একদিকে ভালোই হয়েছে, ঘর দর পরিষ্কার করা বা নতুন নতুন জিনিস রান্না বান্না করে হাজব্যান্ডকে খাওয়ানোর মধ্যে হচ্ছে আলাদা একটা এনার্জি পাই যে আজ ব্লগ করব, এটা করব, ওটা করব। যখন ভিডিও করি না দেখা যায় যে এত বেশি এনার্জি থাকে না, ভালো লাগে না, সুন্দর সুন্দর করে প্রেজেন্ট করতে ভালো লাগে না। আর ব্লগ করলে তো দেখা যায় যে সুন্দর করে তুমি সবাইকে দেখাতে হবে, যেমনি তেমনি দেখালে তো আর কেউ দেখবে না। এই ফলের ঝুড়িটা এনেছিলাম শখ করে, কিন্তু এই প্রথম আনার পরে কয়েকদিন ফল রেখেছিলাম, এখন আর এখানে পরে সেখানে পরে ফল রাখি না। ফল তেমন একটা খাওয়া হয় না। আর এই কলা আনি শুধু আমরিনের জন্য, আমরিনের স্কুলে হচ্ছে ওর সঙ্গে দিই, কিন্তু ও একটা দিন কলা খায় না। তারপরে ওর সঙ্গে বিস্কুট, তারপরে এই কলা দেই, আর যদি আপেল আনি তাহলে আপেল দুই একটা দিই, কিন্তু ও কিছুই খায় না। বিস্কুট দিলে দেখা যায় বিস্কুট দুই এক টুকরা খায়। কলার বাকলটা চুলায় মনে হয় ম্যাডাম বলেন খাওয়ার জন্যে, তো চুলায় কিন্তু খায় না, পরে বাসায় এনে ফেলে দিই।
সব কিছু পরিষ্কার করে ছেলে মেয়েকে গোসল করালাম, আমি গোসল করলাম। ড্রয়িং রুম খাইলো হয় না খাইলো। হুম।
সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমাদের এখানে অনেক ঠান্ডা, তো হিটার চালিয়ে দিয়েছি।
ঘর মুছে বাসার যত পাপোশ ছিল সবগুলা ধুয়ে দিয়েছি। তো পানি জড়িয়ে এখন হচ্ছে বাহিরে মেলে দিচ্ছি।
এখন আসলাম কিচেনে, রাতের জন্য রান্না বান্না করব। তো দুই দিন আগে হচ্ছে এই লাউটা কিনে এনেছিলাম, আমি একটু কেটে ভর্তা করেছিলাম। তো এটা যদি এখন রান্না না করে তাহলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে, যেহেতু কেটে নিয়েছি। তো মাংস দিয়ে হচ্ছে এই মিষ্টি লাউটা রান্না করব। সরি, এটা মাংস না, এটা হচ্ছে মুরগির গিলা কলিজা। আমি ভুলে গেছি কয়েকদিন আগের ভিডিওতে এটা। বিশ্বাস করবো কিনা জানি না, এত মজা হয়েছে। আর গিলা কলিজা তো এই আমি প্রায় সময় বুনা করি, তো আজ হচ্ছে লাউ দিয়ে রান্না করেছি, এত ভালো লাগছে আমার কাছে। তারপরে এখানে বোয়াল মাছ আলু দিয়ে রান্না করলাম, এদিকে ভাতও হয়ে গেছে। আর এই তো আমার আজকের রাতের রান্না বান্না। ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে।